জনপ্রিয় ভারতীয় অভিনেত্রী রাশমিকা মান্দানা গত বছরে অ্যানিমেল ও পুষ্পা টু এর মতো বক্স অফিস হিট সিনেমা উপহার দিয়েছেন এই অভিনেত্রী। bollywood এর সিনেমাতেও সরব রাশমিকা। সালমানের বিপরীতে দেখা যাবে তাকে। তবে তার আগেই ঘটে গেল দুর্ঘটনা, তাই শুটিং সেটে যাচ্ছেন না এই নায়িকা। জানা গেছে, রাশমিকা সম্প্রতি জিমে চোট পেয়েছেন, তাই চিকিৎসকের পরামর্শে এখন তিনি বিশ্রামে আছেন। ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন এই অভিনেত্রী। সালমান খানের সঙ্গে সিকান্দার সিনেমার শুটিং করছিলেন রাশমিকা। শুটিং শিডিউলের মাঝে একদিন জিম করতে গিয়ে মারাত্মক আঘাত পান তিনি। চিকিৎসকেরা পরামর্শ দিয়েছেন পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত যাবতীয় শুটিং বন্ধ রাখতে। সে অনুযায়ী চলছেন রাশমিকা। চিকিৎসকেরা ছাড়পত্র দিলেই কাজে ফিরবেন অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বেশ কিছু ছবি পোস্ট করেছেন অভিনেত্রী। সেখানে দেখা গেছে ইয়াপে ব্যান্ডেজ করে বসে আছেন রাশমিকা। অভিনেত্রীর সেই ছবি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। অনেকেই তার সুস্থতা কামনা করে পোস্ট করছেন। সিকান্দার পরিচালনা করছেন এ আর মুরুগাদোস। সালমান রাশমিকা ছাড়াও এতে আছেন কাজল আগারওয়াল, সত্যরাজ, শর্মন যোশী, প্রতীক বাব্বার সহ অনেকে।
Show me a throne without a name the people down to die for. Show me a crown without a leader in its jewels.
চারশো কোটি রুপি বাজেটে তৈরি হচ্ছে সিকান্দার। ঈদ উপলক্ষে তিরিশে মার্চ সিনেমাটি মুক্তি পাবে। সিকান্দারের শুটিং শেষ করে তেলুগু সিনেমা the গার্লফ্রেন্ডের শুটিংয়ে যোগ দেওয়ার কথা রাশমিকার। গত মাসে সিনেমাটির টিজার প্রকাশ হয়েছে। এতে রাশমিকার উপস্থিতি নজর কেড়েছে সবার।
విసిరిన నవ్వులో వెలుగుని చూసా.